আজকের এই আমপারা সূরার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। যদি আজকের এই ভিডিওটি আপনি দেখতে পারেন এবং শিখতে পারেন, তাহলে এই সূরাটি দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেও নামাজটা সহিশুদ্ধভাবে আদায় করতে পারবেন এবং পবিত্র কুরআনুল হাকিম পড়াটাও সহিশুদ্ধভাবে পড়া শিখতে পারবেন। তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরাতুল মাউনটি বানান করে শিখব। তাহলে কিভাবে পড়ব? হামজা জবর আ, র জবর র, আ র, হামজা ইয়া জবর I, R I, তালাম জবর তাল, আর আই তাল, লাম জবর লা, আর আই তাল্লা, জালিয়া জের রি, আর আই তাল্লাযী। এই জালের মধ্যে আমরা এক আলিফ টান দিব। জেরের পরে ইয়া সাকিন থাকলে সেখানে আমাদের এক আলিফ টানতে হয়। কিভাবে পড়ব? আর আই তাল্লাযী, ইয়া পেশ ইউ, কাবজাল জবর কাজ, জাল জের জি, ইউ কাজি, বা পেশ বু, ইউ কাজিবু, বা দাল জের বিদ, দালিয়া জের দি, নুন জের নি, বিদ্দিনি। এখন যদি ওয়াকফ করি বিদ্দিন, এরকমভাবে পড়ব। স্মরণ রাখবেন, কোরআনুল হাকিমের মধ্যে এই গোল চিহ্নগুলো দিয়ে আপনাকে ওয়াকফ বোঝাচ্ছে, অর্থাৎ বাংলায় আমরা যেটাকে দাড়ি বলে চিনি। এখন যদি ওয়াকফ করি তাহলে ওয়াকফের সময় যে এই যে শেষ হরফটি থাকবে, এই শেষ হরফের নিচে জবর জের পেশ থাকলে সেগুলোকে বাদ দিয়ে পড়তে হবে। যেমন এখানে নুনের নিচে জের আছে, এই জেরটিকে আমরা বাদ দিয়ে নুনের উপরে সাকিন দিয়ে পড়ব। কিভাবে পড়ব? বিদ্দিন, এরকমভাবে শিখব। তাহলে আপনি আমার সাথে পড়ুন, আর আই তাল্লাযী। হ্যাঁ পড়ুন, আর আই তাল্লাযী। আরেকবার পড়বেন, আর আই তাল্লাযী। অনেকে এটাকে আ রা পড়ি, যদি র জবর রা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন, আর আই তাল্লাযী। আরেকবার আমার সাথে পড়বেন, আর আই তাল্লাযী। এরপরে ইউ কাযিবু, জালটা নরম করে উচ্চারণ করবেন। তাহলে আমার সাথে পড়ুন, ইউ কাযিবু। আরেকবার পড়ুন, ইউ কাযিবু। মিলিয়ে পড়ুন, আর আই তাল্লাযী ইউ কাযিবু। এরপরে বিদ্দিন, হ্যাঁ পড়ুন, বিদ্দিন। মিলিয়ে পড়ুন, আর আই তাল্লাযী।
ইউকাযযিবু বিদ্দিন। হ্যাঁ পড়ুন। আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন, এরকমভাবে শিখব। যদি আপনি আমার পূর্বে সূরাতুল কাউসার এবং সূরাতুল ইখলাস এই পর্বগুলো না দেখে থাকেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি সেখান থেকে গিয়ে দেখে আসবেন। আর আমি কিন্তু আপনাকে এরকমভাবে পুরো আমপাড়াটাই বানান করে শিখাবো। এরপরে আমি আপনাকে পবিত্র কুরআন হাকিম বানান করে শিখাবো। তাই অবশ্যই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে ফা জবর ফা, জাল খারা জবর জা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা চিহ্ন এক আলিফ টানতে হয়। লামজের লি, কাব লাম জবর কাল, ফাজালি কাল, লাম জবর লা, ফাজালি কাল্লা, জালিয়া জের জি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। যেখানেই আপনি এরকম দেখবেন যে জেরের পরে ইয়া সাকিন আছে, সেখানেই আপনি এক আলিফ টেনে পড়বেন। তাহলে কিভাবে পড়ব? ফাযালিকাল্লাযী, এরপরে ইয়া জবর ইয়া, দা লাইন পেশ দু, আইন লাম পেশ উল, ইয়া দু উল। এই আইনটা পড়ার সময় গলার মধ্যে চাপ দিয়ে পড়বেন, তাহলে এই আইনটা সহিশুদ্ধ উচ্চারণ হবে। অন্যথায় আইনটাকে অনেকে আমরা হামজা উচ্চারণ করে থাকি। যদি আইনকে হামজা পড়ি তাহলে পড়াটা সহিশুদ্ধ হবে না। আর পড়াটা সহিশুদ্ধ না হলে যখন আপনি এই সূরাটি দিয়ে নামাজ পড়বেন তখন নামাজটাও সহিশুদ্ধ হবে না। তাহলে কিভাবে পড়তে হবে? ইয়া দু উল, ইয়া জবর ইয়া, তা ইয়া জের তি, মিম জবর মা, ইয়াতিমা। এখন যদি আমরা এখানে ওয়াকফ করি, ওয়াকফের সময় তিন আলিফ টান দিব, কারণ মদের হরফের পরের হরফে ওয়াকফ করলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। এখানে ইয়াটি মদের হরফ, পরের হরফ মিম। যেহেতু এই জায়গার মধ্যে আমরা মদের হরফের পরের হরফে ওয়াকফ করছি, সেজন্য তিন আলিফ টেনে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন ফাযালিকাল্লাযী। হ্যাঁ পড়ুন ফাযালিকাল্লাযী। তাহলে আরেকবার আমার সাথে পড়ুন ফাযালিকাল্লাযী। এরপরে ইয়াদুউল কিভাবে শিখব? ইয়াদুউল ইয়াতিম। হ্যাঁ আমার সাথে পড়ুন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতিম। পড়ুন আমার সাথে, সবাই মুখে মুখে পড়বেন যাতে করে এই সূরাটা আমাদের এখানেই মুখস্থ হয়ে যায়। পড়ুন ফাযালি কাল্লাযী, মিলিয়ে পড়ুন ফাযালিকাল্লাযী ইয়াদুউল ইয়াতিম, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়ালা ইয়া জবর ইয়া, হা দত পেশ হুদ, দত পেশ দু, ইয়া হুদ দু। কিভাবে পড়ব? ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, লাম ইয়া খারা জবর লা, এক আলিফ টান দিব, হরফের উপর খাড়া চিহ্ন এক আলিফ টানতে হয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা, ত জবর ত, আইন আলিফ জবর আ, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। মিম লাম জের মিল, ওয়ালা ইয়াহুদ্দু, পড়ুন আমার সাথে, ওয়ালা ইয়াহুদ্দু। আরেকবার পড়ুন, ওয়ালা ইয়াহুদ্দু। হাটা উচ্চারণের সময় মুখ দিয়ে বাতাস বের করবেন, আমার সাথে পড়ুন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তোআমিল। হ্যাঁ পড়ুন, আলা তোআমিল, মিলিয়ে পড়ুন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তোআমিল। মিম সিনজের মিস, কাপিয়াজের কি, নুনজের নি, মিসকিনি। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মিসকিন। তাহলে মিসকিন, ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। এবার এখান থেকে আমার সাথে মিলিয়ে পড়বেন, পড়ুন, ওয়ালা ইয়াহুদ্দু আলা তোআমিল মিসকিন, এরকমভাবে শিখব। এরপরে ফা জবর ফা, ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, লাম লাম পেশ লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল, মিম পেশ মু, সত লাম জবর সল, লিল মুসল। এটাকে মুসাল পড়া যাবে না, অনেকেই সৎ জবর সা পড়ি, এরকমভাবে পড়া যাবে না। লিল মুসল, লামিয়াজের লি, নুন জবর না, লিল মুসল্লিনা। ওয়াকফ করলে কিভাবে পড়ব? লিল মুসল্লিন। ওয়াকফের সময় তিন আলিফ টেনে পড়ব। যদি এরকম ইয়ায়ের পরের হরফে ওয়াকফ করতে হয় তাহলে তিন আলিফ টেনে পড়ব। তাহলে আমার সাথে পড়ুন, ফাওয়াইলুল লিল। হ্যাঁ পড়ুন, ফাওয়াইলুল লিল। আরেকবার ফাওয়াইলুল লিল, আমার সাথে পড়ুন, ফাওয়াইলুল লিল মুসল্লিন। আরেকবার পড়বেন, ফাওয়াইলুল লিল মুসল্লিন। হ্যাঁ মিলিয়ে পড়ুন, ফাওয়াইলুল লিল মুসল্লিন। কিভাবে শিখব? ফাওয়াইলুল লিল মুসল্লিন, এরকমভাবে পড়ব। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান দিব, আল্লাযী, নুন জবর না, আল্লাযীনা, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম, জালের মধ্যে এক আলিফ টান দিব। আইন নুন জবর আং, হ্যাঁ, এই নুন সাকিনের মধ্যে আমরা গুন্নাহ করব। অনেকেই এই নুন সাকিনগুলো সহি শুদ্ধভাবে পড়তে পারেন না। যদি আপনি আমার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখেন তাহলে এরকম কিছু বেসিক নিয়ম আমি আপনাকে সহজেই শিখিয়ে দিব। তাই অবশ্যই আপনি আমপাড়ার প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন। এই আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ। তাহলে আইন নুন জবর আং, স জবর স, আং স, লাম আলিফ জবর লা, তাজের তি, হামিম জের হিম, আং সলাতিহিম। অনেকেই সালাতিহিম পড়ি, যদি স জবর সা পড়ি তাহলে পড়াটা সহি শুদ্ধ হবে না। আমার সাথে পড়ুন আং সলাতিহিম। এরপরে সিন আলিফ জবর সা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। হা ওয়াও পেশ হু, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। তাহলে সা হু, নুন জবর না, সা হু না। এখানে ওয়াকফ করলে সা হুন, এই নুনের উপর জবরকে বাদ দিয়ে দিব। যদি নুনের নিচে জের থাকতো তাও বাদ দিয়ে দিতাম, যদি পেশ থাকতো তাও বাদ দিয়ে দিতাম। এখন ওয়াকফের সময় এখানে তিন আলিফ টান দিব, কারণ এই ওয়াওটি মদের হরফ, মদের হরফের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে আপনি আমার সাথে পড়ুন আল্লাযীনা, পড়ুন আল্লাযীনা। হ্যাঁ, আরেকবার পড়বেন আল্লাযীনা হুম, মিলিয়ে পড়ুন আল্লাযীনা হুম। এরপরে আং সলাতিহিম, আমার সাথে পড়ুন আং সলাতিহিম। আরেকবার পড়বেন আং সলাতিহিম, মিলিয়ে পড়ুন আল্লাযীনা হুম আং সলাতিহিম। এরপরে সাহুন পড়ুন সাহুন, আমার সাথে মিলিয়ে পড়ুন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। আরেকবার পড়বেন যাতে করে আমাদের এই সূরাটি এখানে সহি শুদ্ধভাবে মুখস্থ হয়ে যায়। পড়ুন আল্লাযীনা হুম, মিলিয়ে পড়ুন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। হ্যাঁ, পড়ুন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন। এরকমভাবে শিখব। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী পর্বগুলো আপনিও সবার আগে পেয়ে যাবেন। এরপরে হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর এই যে আয়াতের শুরুতে একটি খালি আলিফ দেখতেছি, এটার উপরে জবর দিয়ে পড়লেন কেন? স্মরণ রাখবেন, যদি আয়াতের শুরুতে হরফের উপরে এরকম জবর জের পেশ তাজদিদ সাকিন কোনোটাই না থাকে, তাহলে সেই হরফটির উপরে আমরা একটি জবর দিয়ে সেটাকে হামজা পড়ব। কিভাবে পড়ব? আল্লাযীনা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, নুন জবর না, আল্লাযীনা, হামিম পেশ হুম, আল্লাযীনা হুম, ইয়া পেশ ইউ, র আলিফ জবর র, হামজা পেশ হামজা ওয়াও পেশ উ, ইউ র উ। এই রয়ের মধ্যে আমরা চার আলিফ টান দিব, কারণ মদের হরফের উপর যখন এই মোটা চিহ্নটা এরপরে গোল হামজা থাকবে, সেখানে আমাদের অবশ্যই চার আলিফ টেনে পড়তে হবে। তাহলে নিয়মটা কি বললাম? মদের হরফের উপর মোটা চিহ্ন এরপরে গোল হামজা চার আলিফ টানতে হয়। অবশ্যই নিয়মটা মুখস্থ করে নেবেন। আরেকবার বলতেছি, মদের হরফের উপর মোটা চিহ্ন এরপরে গোল হামজা চার আলিফ টানতে হয়। এরপরে আল্লাযীনা হুম ইউরাউন, আমার সাথে পড়ুন, আল্লাযীনা পড়ুন, আল্লাযীনা হুম ইউরাউন, আমার সাথে টেনে পড়বেন, পড়ুন ইউরাউন, মিলিয়ে পড়ুন, আল্লাযীনা হুম ইউরাউন, হ্যাঁ পড়ুন, আল্লাযীনা হুম ইউরাউন, এরকমভাবে শিখব। এরপরে ওয়াও জবর ওয়া, ইয়া মিম জবর ইয়াম, ওয়া ইয়াম নুন জবর না, ওয়ায়াম না, আইন ওয়াও পেশ উ, এই আইনের মধ্যে এক আলিফ টান দিব, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়ায়াম না উ, নুন লাম জবর নাল, ওয়ায়াম না উ নাল, মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়। আইন ওয়াও পেশ উ, নুন জবর না, মা উ না। ওয়াকফ করলে কিভাবে পড়ব? মা উন, আমার সাথে পড়ুন, ওয়ায়াম না, পড়ুন ওয়ায়াম না উনাল, হ্যাঁ আরেকবার মিলিয়ে পড়বেন, ওয়ায়াম না উনাল মা উন, পড়ুন ওয়ায়াম না উনাল মাউন, পড়ুন আমার সাথে, ওয়ায়াম নাউনাল মাউন, এরকমভাবে শিখব। এবার আমি এই সূরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনি শুধু মনোযোগ সহকারে শুনবেন। এবং এই সূরাটির মধ্যে যদি আপনার কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলটিকে আপনি শুদ্ধ করে নেবেন। কিভাবে পড়ব? বিসমিল্লাহির রহমানির রহিম।
আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সলাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়ায়ামনাউনাল মাউন। এরকমভাবে শিখব। অবশ্যই আপনি এরকমভাবে পুরো আমপাড়াটা সহি শুদ্ধভাবে বানান করে তাজবিদের সহিত মাখরাজ অনুযায়ী পড়ার চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ আপনিও অন্যদের মতো পবিত্র কুরআনুল হাকিম দ্রুত ও সহি শুদ্ধভাবে রিডিং পড়া শিখতে পারবেন। যদি আপনি পুরো আমপাড়াটা এবং পবিত্র কুরআনুল হাকিম রিডিং পড়া শিখতে চান, অবশ্যই এই চ্যানেলের প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল মাউনটি নিয়ে আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা সূরা আল কুরাইশটি নিয়ে আলোচনা করব।